হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Abdul Kader learning এ আরেকটা গুরুত্বপূর্ণ ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে তোমাদের সামনে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে syllable. তো বন্ধুরা, syllable কি? Syllable মানে হচ্ছে শব্দাংশ, অর্থাৎ শব্দের অংশ। দেখো syllable, syllable মানে কি হচ্ছে? শব্দাংশ, শব্দের অংশ। অর্থাৎ শব্দাংশকে ভাঙলে কি পাই? শব্দযুক্ত অংশ। অর্থাৎ ওয়ার্ড মানে শব্দ, তোমরা তো জানো ওয়ার্ডটা কি আমরা জেনে নিই। একাধিক লেটার যখন পাশাপাশি বসে কোনো একটা অর্থ প্রকাশ করে তখন তাকে বলা হয় ওয়ার্ড বা শব্দ। এখানে দেখো একটা হচ্ছে ওয়ার্ড লিখেছি ফার্মার। দেখো এফ একটা লেটার, এ একটা, আর একটা, এম একটা, ই একটা, আর এই কয়েকটা লেটার পাশাপাশি বসে একটা শব্দ তৈরি করেছে বা ওয়ার্ড। সেই ওয়ার্ড বা শব্দটা একটা অর্থ আছে। ফার্মার মানে হচ্ছে কৃষক, ফার্মার মানে হচ্ছে কৃষক, তাই ফার্মারটা হচ্ছে একটা ওয়ার্ড। তো এবার জেনে নিই বন্ধুরা syllable কাকে বলে। Syllable is a part of word pronounce in a time. অর্থাৎ কোনো ওয়ার্ড বা শব্দ আমরা একবারে যতটুকু অংশ উচ্চারণ করতে পারি সে ততটুকু অংশকে syllable বলে। তো দেখো এইখানে আমরা লিখেছি একটা ওয়ার্ড ফার্মার। আমরা সংজ্ঞা সংজ্ঞা কি পড়লাম? সিলেবলের কোনো ওয়ার্ড বা শব্দের যতটুকু অংশ আমরা একবারে উচ্চারণ করতে পারি সে ততটুকু অংশকে বলা হয় syllable বা শব্দাংশ। এখানে ওয়ার্ডে দেখো বন্ধুরা ফার্মার, আমরা কিন্তু এখানে দেখো ফার একবার উচ্চারণ করতে পারছি, মার দুইবার উচ্চারণ করতে পারছি। দেখো ফার একবারে, মার আর একবারে, দেখো দুইবারে। তাহলে এই ফার এ মার, ফার এ মার। দেখো আমরা সংজ্ঞাটা কি পড়লাম? কোন ওয়ার্ড বা শব্দের যতটুকু অংশ আমরা একবার উচ্চারণ করতে পারলাম, অর্থাৎ ফারটাকে একবার উচ্চারণ করতে পারলাম, এই মারটাকে উচ্চারণ করতে পারলাম। তাই দেখো ফার একটা syllable আর একটা হচ্ছে মার একটা syllable. তো আশা করি তোমরা বুঝতে পেরেছো syllable কাকে বলে। এবার দেখো এই সিলেবেলকে চার ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে মনোসিলেবল, একটা হচ্ছে ডাইসিলেবল, একটা হচ্ছে ট্রাইসিলেবল, একটা হচ্ছে পলিসিলেবল। আমরা দেখো মনোসিলেবলটা কাকে বলে জেনে নি। দেখো মনোসিলেবল, মনোসিলেবল কাকে বলে? যে ওয়ার্ডে একটি মাত্র syllable থাকে তাকে বলা হয় মনোসিলেবল। কি বললাম বন্ধুরা? যে ওয়ার্ডে একটি মাত্র syllable থাকে তাকে বলা হয় মনোসিলেবল। অথবা যে ওয়ার্ড বা শব্দকে আমরা একবার উচ্চারণ করতে পারি তাকে বলা হয় মনোসিলেবল। দেখো এখানে ডগ, ক্যাট, পেন, রোড, দেখো একবার উচ্চারণ করতে পারছি, অর্থাৎ একটি মাত্র syllable থাকবে, তাকে বলা হয় মনোসিলেবল। দেখো ডগ, ডগ একবারে পাচ্ছি, ক্যাট, পেন, রোড একবারে উচ্চারণ করতে পারছি, অর্থাৎ একটি মাত্র syllable থাকলে তাকে বলা হয় মনোসিলেবল। এবার দেখো ডাইসিলেবল কাকে বলে? যে ওয়ার্ডে দুইটি মাত্র syllable থাকে তাকে বলা হয় ডাইসিলেবল। কি বললাম বন্ধুরা? যে ওয়ার্ডে দুইটি মাত্র syllable থাকে তাকে বলা হয় ডাইসিলেবল, অর্থাৎ যে ওয়ার্ড বা শব্দকে আমরা দুইবার উচ্চারণ করতে পারি তাকে বলা হয় ডাইসিলেবল। এখানে দেখো আমি একটা উদাহরণ নিয়েছি সিস্টার। দেখো সিস্টার আমরা একবার উচ্চারণ করতে পারছি? পারছি না। দেখো সিস্টার দুইবারে, দেখো সিস্টার দুইবারে, একবারে কিন্তু পারছি না। তারপর একটা উদাহরণ দেখো ডক্টর, দেখো ডক্টর, ডক্টর একবারে পাচ্ছি না, দেখো ডক্টর মানে দুইবারে। দেখো তারপরে ফাদার, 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 দেখো দুইবারে উচ্চারণ করতে পারছি, একবারে পাচ্ছি না। তাই এগুলো হচ্ছে ডাইসিলেবল। অর্থাৎ মনে রাখবা যে ওয়ার্ডে দুইটি মাত্র syllable থাকে অথবা যে ওয়ার্ড বা শব্দকে আমরা দুইবার উচ্চারণ করতে পারি তাকে বলা হয় ডাইসিলেবল। এবার দেখো ট্রাইসিলেবল, যে ওয়ার্ডে তিনটি মাত্র syllable থাকে তাকে বলা হয় ট্রাইসিলেবল। কি বললাম বন্ধুরা? যে ওয়ার্ডে তিনটি মাত্র syllable থাকে তাকে বলা হয় ট্রাইসিলেবল, অর্থাৎ যে ওয়ার্ড বা শব্দকে আমরা তিনবার উচ্চারণ করতে পারি তাকে বলা হয় ট্রাইসিলেবল। দেখো এখানে আমি একদম এক্সাম্পল নিয়েছি বিউটিফুল, আর একটা হচ্ছে কন্ডিশন। দেখো বিউটিফুল, বিউটিফুল তুমি একবার উচ্চারণ করতে পারছো? পারছো না। দেখো কন্ডিশন, কন্ডিশনকে তুমি একবার উচ্চারণ করতে পারছো? পারছো না। দেখো বিউটিফুলকে দেখো বিউটিফুল তিনবার উচ্চারণ করতে পারছো। দেখো বিউটিফুলকে তুমি একবার উচ্চারণ করতে পারছো না। দেখো বিউটিফুল, দেখো তিনবারে। বিউটিফুলকে আমরা একবারও পাচ্ছি না, দুইবারও পাচ্ছি না, দেখো এটাকে তিনবারে পাচ্ছি। দেখো বিউ একটা, টি একটা, ফুল একটা, দেখো তিনবার উচ্চারণ করতে পারছি। তাই এটা হচ্ছে বিউটিফুলটা কি কোন syllable? ট্রাইসিলেবল। এবার দেখো কন্ডিশন, কন্ডিশন দেখো তিনবারে পাচ্ছি, কন্ডিশনটা কি হচ্ছে? ট্রাইসিলেবল। অর্থাৎ মনে রাখবা যে ওয়ার্ডে তিনটি মাত্র syllable থাকলে তাকে বলা হয় ট্রাইসিলেবল, অর্থাৎ যে ওয়ার্ড বা শব্দকে আমরা তিনবার উচ্চারণ করতে পারি তাকে বলা হয় ট্রাইসিলেবল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো নেক্সট পলিসিলেবল, যে ওয়ার্ডে তিনের বেশি syllable থাকে তাকে বলা হয় পলিসিলেবল। কি বললাম বন্ধুরা? যে ওয়ার্ডে তিনের বেশি syllable থাকে তাকে বলা হয় পলিসিলেবল। এখানে দেখো আমি এক্সাম্পল নিয়েছি ক্লাসিফিকেশন, আরটা নিয়েছি দেখো অটোমোবাইল, আর একটা নিয়েছি দেখো হসপিটালাইজেশন। দেখো ক্লাসিফিকেশন আমরা এটা কি একবার উচ্চারণ করতে পারছি? দেখো দুইবার উচ্চারণ করতে পারছি, তিনবার পারছি? দেখো পারছি না। দেখো ক্লা সি ফি কে শান, তাই ভাগে বলো বন্ধুরা। একটা হচ্ছে দেখো ক্লা সি ফি কে শান, দেখো এটা কয় ভাগে পাচ্ছি? পাঁচবারে বা পাঁচ ভাগে ভাগ করতে পারছি। তাহলে কি বললাম, যে ওয়ার্ডে তিনের বেশি syllable থাকে তাকে বলা হয় পলিসিলেবল। দেখো এখানে তাহলে ক্লা একটা, সি একটা, ফি একটা, কে একটা, শান একটা, তাহলে কটা এখানে বন্ধুরা? পাঁচটা। এখানে দেখো অটোমোবাইল, অটোমোবাইল, এখানে কয়টা syllable ভাগ করতে পারছি বন্ধুরা? এখানে হচ্ছে দেখো একটা, দুটো, তিনটে, চারটে, অর্থাৎ চারটে, অর্থাৎ তিনের বেশি syllable থাকছে। এবার দেখো তারপরে যে ওয়ার্ডটা হসপিটালাইজেশন, দেখো হসপিটালাইজেশন, এখানে কটা থাকছে syllable? থাকছে ছটা। তাহলে কি বললাম বন্ধুরা, পলিসিলেবল কাকে বলে? মনে রাখবা যে ওয়ার্ডে তিনের বেশি syllable থাকে তাকে বলা হয় পলিসিলেবল। এই syllable করার ক্ষেত্রে তোমরা মনে রাখবা প্রত্যেকটা সিলেবলে ভাওয়েল থাকবে। কি বললাম বন্ধুরা, প্রত্যেকটা সিলেবলে এক একটা করে ভাওয়েল থাকবে। দেখো এটা হচ্ছে মনোসিলেবল, দেখো এখানে একটা ভাওয়েল আছে, দেখো এখানে ডাইসিলেবল, এখানে দেখো সিস, এখানে একটা সিলেবলে দেখো সিস একটা ভাওয়েল, এখানে দেখো ই একটা ভাওয়েল। তারপর দেখো বিউটিফুল, বিউটিফুল আমরা দেখো একটা ভাওয়েল, আর একটা ভাওয়েল, তারপর ইউ একটা ভাওয়েল, এখানে দেখো এ একটা ভাওয়েল, আর একটা ভাওয়েল, আর একটা ভাওয়েল, এ একটা ভাওয়েল, একটা ভাওয়েল, অর্থাৎ প্রত্যেকটা সিলেবলে এক একটি করে ভাওয়েল থাকবে। আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করো বন্ধুরা। Thank you.